হাল বলতে ওই গাছগুলো মাথার দাঁড়িয়েছে ডাল, তাহলে হালে বাড়ি বাড়ি মারলে উঠে যাচ্ছে, উপর দিকে উঠে যাচ্ছে, আবার পরে নামছে।
হ্যাঁ, অবধি ঘুরে যাচ্ছে। আচ্ছা, ও আচ্ছা,
আমরা ওই গ্রাম থেকে আসছি, বোঝা পারি না একটু রাত হলে তাহলে ওই ভিতরে ভয় ভয় হতো। তাহলে ওখান থেকে এই পীর সাহেব স্মরণ করলে মনে হয় আগে পাশে মানুষ লোকজন কথা করতে।
তাই এরকম
হ্যাঁ, যতদূর সম্ভব কোনদিন কেউ কাটতে পারবি না।
যখন সাপ ছিল নাকি ব্যাঙ ছিল,
আগে একটা ডাঁশ সাপ আসলো আর একটা ব্যাঙ ছিল বড়।
মানে বিশাল বড় সাপ ছিল।
হ্যাঁ, সেটা আর দেখা যায় না।
ওই সাপটা কি এখানে ছিল, মাজারের কাছে ছিল?
হয় মাজার হচ্ছে ঢোকে মুখ মুখ গেলে পরে সব মাছ টাছ মারবে যাওয়া হচ্ছিল, ওই বাড়াচ্ছিল, ও বাড়ালে চোখত পড়লে পরে সরসর করে আসে এর ভিতর ঢোকে।
হ্যাঁ, বিশাল বড় সাপ।
এই মাজারই থাকে বিশাল বড় একটি চোদ্দ কেজি ওজনের ব্যাঙ ও একটি বিশাল বড় সাপ। আজকে আপনাদেরকে এই মাজারের বিষয়ে জানাব, আপনারা আমার সঙ্গেই থাকবেন।
যে একটা লোক আমাকে বললো যে এখানে নাকি একটা ব্যাঙ থাকতো, যে ব্যাঙটার ওজন ছিল প্রায় চোদ্দ কেজির মতো।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমি এটা জানতে পারলাম। তো আপনি এ বিষয়ে কি জানেন?
না অত বড় নয়, একটু ছোট। আর একটা ডাঁড়া সাপ ছিল, সাপটা হবি তো ছয়টা সাত ফুট, না একটু মোটা ছিল।
এটা কত বড় ছিল? মোটা ছিল না, অনেক বড় সাপ।
হুম, বড়।
সে সাপটা এখানে থাকতো মাজারের ভিতরে।
আর এখানে মাথা থাক, এই পীর সাহেবটা খুব ধৈর্য ধরে, ধৈর্য ধরে পীর সাহেব, ফট করে মানুষের ক্ষতি করেনি।
হ্যাঁ, এই পীর সাহেবের নামটা কি?
শাহ সুলতান এই মাজার আমার বাপ দাদা দাদা মাথা থাকতে তার মাজারে, ওই যে নামাজের জায়গা, ওই যে অর্ধেক থেকে ওইটা সরকার।
শাশুড়ি মাজার। সরকার।
হ্যাঁ, ও ওখান থেকে ওইটা সরকার।
এই স্থানের নামটা কি বলে? এই স্থানের নাম বলে, জায়গার নাম
এই জায়গার নাম তিনদিঘী বাজার, তিনদিঘী বাজার ফুল ফুলতলা।
ফুলতলা। এই যে ফুলতলার নামটা হলো কোথা থেকে?
এই যে আপনার ফুলের গাছ, ওই যে এই যে এই যে আপনার ফুলের গাছ এটা।
এটা ফুলের গাছ, ওইটা ফুলের গাছ।
হ্যাঁ, এইটা আগে হতো কি, ওই জমিতে হাল বলতে মাথার বাড়িছে, ওই হালে মাটিতে বাড়ি দিলে উঠে যায়।
হ্যাঁ, কি বন্ধু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দেখে মনে হচ্ছে একটা বিশাল বড় একটা মাজার। আসলে অনেক আগেকার একটি এটা একটা মাজার। এই মাজারের উপরে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা নিম গাছ। এই যে বিশাল বড় একটা নিম গাছ দেখতে পাচ্ছেন। এই গাছটা কিন্তু প্রাচীন আমলের একটা গাছ, আর এই গাছটাকে ঘিরে রয়েছে এই মাজারটা। দেখতে পাচ্ছেন চারপাশে কিন্তু একেবারে জঙ্গলের মতো ঝোপঝাড়। এ পাশে ঝোপঝাড় ছিল, আর এ পাশে কিন্তু একদম ফুলের গাছ লাগানো রয়েছে। আর এখানে নামাজ পড়ার জন্য জায়গা রয়েছে, নামাজের স্থান। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাজারের সামনে এখন অবস্থান করছি। আহ দেখতে পাচ্ছেন এই যে আহ লাল কাপড় দিয়ে কিন্তু ঢাকানো রয়েছে মাজারটি। হ্যাঁ, এটা কিন্তু অনেক বড় একটা দেখা যাচ্ছে মাজারটা, আপনারা দেখতে পাচ্ছেন আপনারা এখানে।
আসলে একটা বিশাল বড় একটা মাজার। এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি গাছ রয়েছে। একটি হলো জামের গাছ, একটি ফুলের গাছ, আরো বেশ কয়েকটি গাছ এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে মাজারের পাশে কিন্তু রয়েছে একটা নিম গাছ। এই নিম গাছটা কিন্তু বিশাল মোটা এবং এই গাছটা কিন্তু বিশাল বড় এবং এই গাছটা কিন্তু প্রাচীন আমলের একটা গাছ। স্থানীয় লোকজন সে কথাই বলছে আমাকে। এই পাশে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি ফুলের গাছ লাগানো, আর হচ্ছে এ পাশে হচ্ছে নামাজ পড়ার জন্য স্থান রয়েছে এ পাশে সামনে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা আজকে এসেছি একটা মাজার শরীফে। এখানে এসে জানতে পেলাম যে এই মাজারে নাকি একটা সাপ থাকতো, যে সাপটা কিন্তু বিশাল লম্বা, একদম কালো কুচকুচে। আর এখানে থাকতো একটি বিশাল বড় একটা ব্যাঙ। আর এই মাজারের পাশে কিন্তু রয়েছে একটি ফুলের গাছ, যে ফুলের গাছের ডালকে যদি কেউ একটা লাঠি বা পানিতে আঘাত করতো তাহলে সেই ডালটা কিন্তু অটোমেটিক্যাল উপর দিকে উঠে যেত, আবার একটু পরে সে ডালটা আগেকার স্থানে ফিরে আসতো। এটা হচ্ছে এমন একটা অলৌকিক একটা গাছ, ফুলের গাছ, যে গাছটির সামনে দাঁড়িয়ে রয়েছে আমি এখন বর্তমানে। এই যে পাশে এই মাজারের হয়তো ভিতরে একটা রয়েছে একটা গাছ, নিম গাছ। ওই যে নিম গাছটা, ওই নিম গাছটা কিন্তু প্রায় প্রাচীন আমলের একটা গাছ। তার আগে হয়তো কাটার চেষ্টা করেছিল কিন্তু সে কাটতে পারেনি গাছটা। এই গাছটা কিন্তু এখনো রয়ে গেছে মাজারের ভিতরে। প্রিয় বন্ধুরা, আজকে মাজারটা আমি আপনাদেরকে একদম ঘুরে ঘুরে দেখাবো, আপনার সঙ্গেই থাকবেন।
হাল বলতে ওই গাছগুলো মাথা দাঁড়িয়েছে ডাল, তাহলে হালে বাড়ি বাড়ি মারলে উঠে যাচ্ছে, উপর দিকে উঠে যাচ্ছে, আবার পরে নামতো।
হ্যাঁ, অবধি ঘুরে যাচ্ছ। আচ্ছা, ও আচ্ছা, এটা হচ্ছে একটা অলৌকিক বিষয়, একটা অলৌকিক ঘটনা।
হ্যাঁ ওটাই হলো। হ্যাঁ আগে ওই হালে বাড়ি বাড়ি দিলে উঠে আলো গাছ চলে যাচ্ছে, গোটা আলো খালি ওই যে ডাল বাড়ি ওটাই
আর আর যে বিষয়টা সেটা হচ্ছে যে মাজারে তো মূলত সাপ থাকে না, কিন্তু মানে এখানে যে আপনি বলতেছেন মানে যে আগে সাপ থাকতো, একটা ব্যাঙ থাকতো বড় একটা।
না। হ্যাঁ হ্যাঁ বড় একটা ব্যাংক থাকতো আর একটা দাঁড়া থাকতো।
আপনি কি মনে করেন যে যে সাপগুলো এখানে থাকতো ওগুলো কি জিন পরি ছিল এরকম?
না ওটা আমি বলতে পারবো না, মানে যিনি না কি ওটা বলতে পারবো না। আমরা ওই গ্রাম থেকে আসছি, বোঝা পারি না, একটু করে আসলে তাহলে ওদের ভিতরে ভয় ভয় হতো। তাহলে ওখান থেকে এই পীর সাহেব স্মরণ করলে মনে হয় আগে পাশে মানুষ লোকজন কথা করছে।
তাই
হ্যাঁ তারপরে মাজারে এখানে আলে বলা আর কোনো লোকজন।
যে যে পিসাব এখানে শুয়ে আছে কিন্তু মানে অনেক জানালা আছে মানে,
হ্যাঁ জানিয়ালা মানে কি ওই আপনার মহাস্থানের সুলতান সাহেবেরই গণাগণ।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক আগেকার।
হ্যাঁ অনেক আগেকার।
এই যে গাছ দেখতে পাচ্ছি একটা মাজারের,
তা এই নিমের গাছ আমার বাপও যেভাবে দেখা গেছে আমরা ওইভাবেই দিয়েছি, কোনো বার বক না, ওইভাবেই আছে ওটাই।
হ্যাঁ এইভাবেই আছে না? এই আপনি গাছটা,
আমার তো মনে হয় গাছের পাতা তো পাতারি ডালও তো বোধ হয় মনে হয় সার হয়ে গেছে অনেক আগে।
এই গাছটা তো অনেক আগেকার গাছ না? এই গাছটা মানে এই যে এত মানে ঝড় তুফান হয় কিছু হয় না গাছ না?
না ধর তোমরা কিছু হয় না, আবার এই গোবর যখন বাঁধে দাও তখন আমার গ্রামের একটা লোক বললো, তোমরা খালি চোটটা দিয়ে যাও, আমি গাছ বিক্রি করে ওই মাজারটা ভালো করে।
হ্যাঁ,
আমি বাবা আমরা চোট দিয়ে দেবো, তুমি পারলে কাটো।
আচ্ছা, গাছকে কাটতে পারেনি, এই গাছকে কাটতে পারেনি, এটা তো একটা অলৌকিক।
না মনে হয় যতদূর সম্ভব কোনদিন কেউ কাটতে পারবি না, মানে আমরা হুকুম না দেওয়া পর্যন্ত আর চোট না দেওয়া পর্যন্ত কেউ কাটতে পারবে না। হ্যাঁ, একজন চেষ্টা করেছিল ওই এই গোবর বাঁধতে দেওয়ার জন্য, বলে গোবর বাঁধতে দিচ্ছ তোমরা ফাঁসি দেবো।
যা চেষ্টা করছে তার কিছু হয়,
কারণ বাপ না না কিছু হয়নি, না কাটলে হতো, কিন্তু এখন হয়নি।
যাই গাছটা কাটার চেষ্টা করছে তার কিছু হয়েছে, তার তার কিছু হয়নি না, কাটলো। তাহলে আপনার বাসা এখানে, আপনি কি এখানকার স্থানীয় লোক?
হ্যাঁ, বাসা মানে এই জায়গায় আমাকে, হ্যাঁ, এই পাঁচ শতক জায়গায় মাজার পাঁচ শতক।
এই জায়গায় আপনার। তাহলে এই যে গাছটা, যে গাছের কথা বললেন আপনি, হ্যাঁ যে গাছটার কথা বললেন, এই যে ফুল গাছ, হ্যাঁ এই গাছটা তো
হ্যাঁ, এটা ফুল, ফুল গাছ, ফুল গাছ। হ্যাঁ, এটা ফুল গাছ, এটা আপনার ওই যে গোলাপ, গোলাপ ফুল, গোলাপ ফুল করে কয় নাকি ওই ফুল বহুদিন আগে এই অবস্থায় পড়ে থাকে, এই অবস্থায় থাকে।
এই গাছটা তো অনেক আগের গাছ না, এই অবস্থা পড়ে থাকে না, এটা কি উঠে যাচ্ছে?
এখনকার আমলে আসে আর হয় না, আগেকার আমলে এটা হচ্ছে, আমার বাপ দাদা আমলে এটা হয়েছে, কিন্তু এই আমলে আসে আর হয় না। এখন আমরা ভাঙ্গির বাড়ি দেন কিছু হবে না, উনকেই থাকে। এই ঘরেতে আগে দরবেশ ছিল, এখন আর নাই।
এই দরবেশটা হচ্ছে কত আগে থেকে ছিল এখানে,
এই তো আপনার বছর পাঁচেক আগে থেকে আর থাকে না, বউ আগে থাকে, ও বাপ দাদা আমল থাকে না, বাপ দাদা আমল।
মানে কত আগে থেকে এখানে থাকতো? তাই তিনি হুটকে মারা গেছে
হ্যাঁ, মারা গেছে। আপনার এই দরবেশ আসলো, আপনার দরবেশ বউ সহকারে আসলো ওই আপনার যশোরের ওই দরবেশ সঙ্গে এখানে মাটি ওইখানে দেওয়া আছে, খালি ওই দরবেশের বইয়ের মাটি দেখে আছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওই সাইড মানে ওই মাটিটা ওই দর্শক দেওয়া আছে ওই সরকারি জায়গা, হাটের জায়গা, মাজার মাটি দেওয়া না, ওই হাটের জায়গা।
ওই পাশে। ও আচ্ছা, এখানে কোনো মুরিদ নাই,
না না, আর কোনো মুরিদ নেই, না না না, ওগুলো মুরিদ নেই।
এখানে কোনো বৎসরিক বৎসরিক কোনো ওরস মাহফিল হয় না,
আগে হতো, এখন আর হয় না।
আগে হচ্ছিল, এখন আর হয় না।
হ্যাঁ, আগে হতো, এখন মানুষ আসে জিয়ার টিয়ার করে যায় এই।
অনেকে মানে হচ্ছে নিয়ত করে না মাজারে যে
হ্যাঁ, মাজার মানুষ করে যায়, আসে জিয়ারত করে চলে যায়, আল্লাহর রহমত পূর্ণ হয়, পূর্ণ হয়।
পূর্ণ, তখন তারা এখানে এসে জিয়ারত করে চলে যায়।
হ্যাঁ।
আগে একটা ডাঁশ সাপ আসলো আর একটা ব্যাঙ ছিল বড়।
মানে বিশাল বড় সাপ।
হ্যাঁ, সেটা আর দেখা যায় না।
ওই সাপটা কি এখানে ছিল, মাজারের কাছে ছিল?
হ্যাঁ, মাজার হচ্ছে ঢোকে মুখ মুখ গেলে পরে সব মাছ টাছ মারবে যাওয়া হচ্ছিল, ওই বাড়াচ্ছিল, ও বাড়ালে চোখত পড়লে পরে সরসর করে আসে এর ভিতর ঢোকে।
হ্যাঁ, বিশাল বড় সাপ না?
হ্যাঁ,
আর ব্যাংক ছিল কত বড় একটা?
বড় একটা ব্যাঙ আসলো।
আমি শুনলাম হচ্ছে ব্যাংকটার ওজন নাকি চোদ্দ কেজি ওজন ছিল ব্যাংক।
না, অত আমরা কওয়া পারবো না,
আমাকে একটা লোক বললো যে ব্যাংকের যে ব্যাংকটা ছিল সেই ব্যাংকটার ওজন ছিল চোদ্দ কেজি।
আমরা তো এই কয়দিনকার চল পড়ল হয়, তাহলে আগলে মানুষ খাওয়া পারবে।
তাহলে সাপ থাকতো এখানে, সাপ আর হচ্ছে একটা ব্যাংক।
হ্যাঁ, ওই ব্যাঙ আর চোখত পড়েনি আমাকে অনেকদিন হলে।
ওই সাপটা মানে অনেক বড় সাপ না,
হ্যাঁ, বড় সাপ ডাঁশ।
অনেক বড়।
হ্যাঁ
আপনি বাসা এখানে?
হ্যাঁ, এই তিনদিঘী বাজারের সামনে।
বন্ধুরা, এইরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।